আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Fahmida Swapna. Welcome back to my channel Sopna cooking and vlog channel থেকে আপনাদেরকে স্বাগতম। দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি সকলেই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। হাজির হয়ে গেলাম আপনাদের সাথে আরও একটা নতুন রেসিপি নিয়ে। রেসিপিটা হচ্ছে একটা নাস্তা রেসিপি। সকলের কাছেই আমার অনুরোধ, আমার ভিডিওটা স্কিপ না করে দেখে নেবেন। প্রথমত আমি একটা বাটিতে কিছুটা পরিমাণে আটা নিয়ে নিলাম। আপনারা চাইলে এখানে ময়দাটাও ব্যবহার করতে পারেন। এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো একটু লবণ। তারপর দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু সয়াবিন তেল। এবার আমি আটাটাকে ভালোভাবে একটু মেখে নেব, যাতে করে তেলটা আটার সাথে ভালোভাবে মিশে যায়। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে এটাকে মিশিয়ে নিয়েছি। তারপর আমি সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দেব। পানিটা দিয়ে আমি আস্তে আস্তে এটাকে মাখিয়ে নেব। আর পানিটা কিন্তু আমি একবারে দিচ্ছি না, পানিটাকে আমি দুবারে দিয়ে দিয়েছি। ডোটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এবার আমি এই ডোটাকে 10 মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেব। নাস্তা তৈরির জন্য যে পুরটা তৈরি করতে হবে সেই পুরটা আমি তৈরি করে নেব। প্রথমত আমি এখানে কয়েক পিস আলু টুকরো করে সিদ্ধ করে নিয়েছি। আর আলুটাকে আমি ভালোভাবে এখানে ম্যাশ করে নিচ্ছি। একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, আলুর মধ্যে যাতে কোনো গুঠা ভাব না থাকে। যখন আমার আলুটা ম্যাশ করা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে পেঁয়াজ কুচি, আর দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, দিয়ে দিলাম এখানে আমি ধনে পাতা কুচি, আর দিয়ে দিলাম স্বাদ মতো একটু লবণ, দিয়ে দিলাম সামান্য চিলি ফ্লেক্স। আপনারা চাইলে এখানে লাল মরিচের গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। তারপর দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়া, আর দিয়ে দিলাম গরম মশলা ও জিরের গুঁড়া, আর দিয়ে দিলাম সামান্য ধনিয়া গুঁড়া। এবার আমি সম্পূর্ণ উপকরণটাকে একসাথে মাখিয়ে নেব। দেখতেই পাচ্ছেন আমি একটা চামচের সাহায্যে এটা মাখিয়ে নিচ্ছি। আপনারা চাইলে হাতেও এটা মেখে নিতে পারেন। আমার আলুর পুরটা কিন্তু এখানে সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবার আমি চলে যাব মেইন উপকরণে। আমি যেই ডোটাকে রেখেছিলাম রেস্টে, সেই ডোটাকে আমি ভালোভাবে আবার একটু মুথে নেব। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে এটা মুথে নিয়েছি। এবার আমি এই ডোটাকে দুইটা ভাগে ভাগ করে নেব।
এবার একটা পিঁড়ির সাহায্যে আমি একটা ডোকে নিয়ে একটা রুটি বানিয়ে নেব। আর রুটিটা কিন্তু আমার একটু লম্বা আকৃতির হবে। দেখতে থাকুন আমি রুটিটা কিভাবে বানাচ্ছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন রুটিটা কীরকম পাতলা হবে। রুটিটা যখন আমার বানানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে বানিয়ে রাখা যে পুরটা ছিল সে পুরটা দিয়ে দেব। এবার আমি হাতের সাহায্যে এটাকে সম্পূর্ণভাবে রুটির উপর মেখে দেব। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি এটা কিভাবে দিয়ে দিয়েছি, এটা তো আর বলার কিছু নেই। এবার আমি একটা রুটির সাইড দিয়ে এভাবে একটা রুলের মতো করে পেঁচিয়ে দেব। দেখতে থাকুন আমি এটা কিভাবে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু চেপে চেপে এটাকে রোল করে নিচ্ছি। একটা সময় আমার রোল করা হয়ে গেছে। দেখুন আমি এটাকে কিভাবে বানিয়ে নিয়েছি। এবার আমি একটা ছুরির সাহায্যে একটা সাইড কেটে নেব। তারপর আমি এটাকে ছোটো ছোটো টুকরো করে শেপ দিয়ে নেব। আমার এগুলো বানানো হয়ে গেছে। আমি কিন্তু সেম প্রসেসে সবগুলো নাস্তা এভাবেই বানিয়ে নিয়েছি। এবার আমি চলে যাব চুলায়। চুলায় আমি একটা কড়াইয়ে অল্প পরিমাণে তেল বসিয়ে দিয়েছি আগে থেকেই। তেলটা কিন্তু আমার গরম হয়ে গেছে। তারপর আমি এক একটা করে নাস্তা ওই তেলের মধ্যে দিয়ে দেব। আর চুলার জালটা কিন্তু একটু মিডিয়াম টু লোতে রাখতে হবে, যাতে করে নাস্তাগুলো পুড়ে না যায়। এগুলো যদি আস্তে আস্তে ভাজা হয় তাহলে কিন্তু অনেকটাই মুসমুসে হয়। আমার প্রিয় আপু ও ভাইয়েরা, সকলের কাছে আমার অনুরোধ, আমার ভিডিওটা সম্পূর্ণভাবে দেখে নেবেন। আমি কিন্তু যাদের ভিডিও দেখি সম্পূর্ণভাবে ফুল ওয়াচ করে দিই। আর যারা যারা আমার চ্যানেলে আজ নতুন এসেছেন সকলের কাছে আমার অনুরোধ, ভিডিওর নিচে এসে কেউ কমেন্ট করে বলবেন না পাশে আসি, বন্ধু হলাম, পাশে থাকবো। এতে করে কিন্তু আপনার আমার দুজনের চ্যানেলেরই ক্ষতি।
আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু নাস্তাটা আমি একবার উল্টিয়ে দিয়েছি।
দেখতেই পাচ্ছেন আমি কিন্তু নাস্তাগুলো এক একবার এপিট উপিট করে ভেজে নিয়েছি। আমার নাস্তাটা কিন্তু হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আর সেম প্রসেসে কিন্তু আমি সবগুলো নাস্তা এভাবেই ভেজে নিয়েছি। আমার রেসিপিটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেবেন। বিশ্বাস করবেন না, নাস্তাগুলো কিন্তু খেতে অনেক দুর্দান্ত হয়েছিল। যেহেতু আমি খাবার পর বয়সটা দিয়েছি সেহেতুই সেটা আপনাদেরকে বলছি। আর নাস্তাটা কিন্তু অনেক মুসমুসে আর ভিতরটা কিন্তু অনেক সফট হয়েছিল। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হব আরও কোনো এক নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।